আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি ঢাকা উত্তরা থেকে। ঢাকা স্যানিটারি একটা ডিজাইনের ব্র্যান্ড, যেটা দেশের বিভিন্ন প্রান্তে আমরা পৌঁছে দিয়ে থাকি ফ্রি ডেলিভারিতে। সকল জেলা থেকে সংগ্রহ করতে সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন বা সরাসরি এসে ঢাকা স্যানিটারি থেকে আপনাদের মালামালগুলো সংগ্রহ করতে পারেন, পছন্দের ডিজাইনগুলো। প্রবাসে যারা আছেন বিশেষ করে তারা আসার সুযোগ হয় না, ফোনের মাধ্যমে অর্ডার দিয়ে থাকেন। বিশ্বস্ততার সাথে আমরা পৌঁছে দিয়ে থাকি আপনাদের ঠিকানায়। এমন বিভিন্ন নজির রয়েছে সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে। যারা পার্শ্ববর্তী বাড়িতে যারা সেটিং করেছেন অবশ্যই তাদের থেকে পরামর্শ নিতে পারেন, অথবা ভিডিও পেলে আপনারা আমাদেরকে সরাসরি ফোন করতে পারেন। সরাসরি ফোন করতে পারেন বিভিন্ন পরামর্শের জন্য। পিলার করার আগে ডিজাইনগুলো সংগ্রহ করলে সব থেকে ভালো। একান্ত সম্ভব না হলে আপনারা পিলার করার পরে হলেও সেটিং করতে পারবেন। আমরাই বুঝিয়ে দিব সকল প্রসেসিংগুলো। পিলার ডিজাইন সহ নইসা বা বিভিন্ন বাড়ির ডিজাইনগুলো সেটিংগুলো একটা বাড়ি কতটা সৌন্দর্য হয় আমরা বিভিন্ন ভিডিওতে দেখিয়ে থাকি। ঢাকা উত্তরা থেকে সরাসরি আমরা দিয়ে থাকি দেশের বিভিন্ন জেলাতে। Dhaka sanitary, Dhaka sanitary and pillar design. শুধু পিলারের ডিজাইনই নয়, একটা বাড়ি তৈরি করতে যত ডিজাইনের প্রয়োজন হয় আলহামদুলিল্লাহ সবই পাবেন। বিশ্বস্ততার সাথে পৌঁছে দিয়ে থাকি আপনাদের ঠিকানায়। ঢাকা উত্তরা সরাসরি আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে সরাসরি ফ্যাক্টরিতে এসে সংগ্রহ করতে পারেন। ব্র্যান্ড মানেই ঢাকা স্যানিটারি। তো যখন ডিজাইন সংগ্রহ করবেন অবশ্যই চেষ্টা করবেন আপনারা সঠিক মাল সংগ্রহ করার, কারণ দীর্ঘদিন টিকার একটা বিষয় আছে।